চাল কুমড়ার নিরামিষ এই রান্নাটা এতটাই সুস্বাদু যে সবাই মাছ মাংস ফেলে শুধু এই রান্নাটাই খাবে আর প্রশংসাও করবে। আজ তৈরি করছি নিরামিষ চাল কুমড়ার রেসিপি। আর এটা তৈরির জন্য গাছের টাটকা চাল কুমড়া নিয়েছি। গ্রামের বাড়িতে বর্ষাকালে সবসময় কিন্তু কিছু না কিছু তাজা সবজি পাওয়া যায়, আর এই সবজি খেতে যে কোনো উপায়েই ভালো লাগে। আর সরিষা বাটা দিয়ে চাল কুমড়ার এই রান্নাটা তৈরি করাও খুবই সহজ, আবার উপকরণও বেশি লাগে না। কচি চাল কুমড়া ভাজি, তরকারি বা মাছের ঝোল সব কিছুই কিন্তু ভালো লাগে। আর টাটকা সবজির স্বাদই আলাদা। আর চাল কুমড়ার নিজস্ব একটা স্বাদ রয়েছে যেটা অন্যান্য সবজির চেয়ে একটু ব্যতিক্রম। আর আজকের রান্নাটাও সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাদের রান্না। চাল কুমড়ার দুই পাশের যে শক্ত অংশ সেটা কেটে ফেলে দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এরকম আস্ত ধরে চাক চাক করে নিচ্ছি। ইচ্ছে করলে মাঝখানে চিড়ে চাকগুলো একটু ছোটোও করা যায়, আবার এরকম বড় সাইজেরও নিলে ভালো হয়। যেহেতু কচি চাল কুমড়া তাই বড় বড় করে নিচ্ছি। আর বটি দিয়ে এরকম হালকা একটু চিড়ে চিড়ে দিলাম, তাহলে তেল মশলা চাল কুমড়ার ভিতরে একটু হলেও ঢুকবে আর খেতেও ভালো লাগবে। এই রান্নায় তেল এবং সরিষা বাটা এই দুইটা উপকরণের পরিমাণ একটু বাড়িয়ে নিলে রান্নাটা দুর্দান্ত স্বাদের হয়। আর চাল কুমড়ার গায়ে এবার হালকা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ একটু কম করে নিলে চাল কুমড়ার কালারটা খুবই সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। লবণ হলুদ মাখিয়ে নিয়ে তেল ভালো করে গরম হয়ে আসলে দুই পাশটা এরকম হালকা ভেজে তুলে রাখছি। ইচ্ছে করলে আর একটু কম ভেজেও নামানো যায় নিজেদের পছন্দ মতো। চাল কুমড়ার চাকগুলো ভাজার সময় চুলার আঁচটা একটু হালকা রেখে ভাজলে ভাজাটা দারুণ হয়। অতিরিক্ত ভাজা হলে খেতে কিন্তু ভালো লাগে না, চাল কুমড়ার সঠিক স্বাদটা পাওয়া যায় না। শুরুর দিকে কড়ার আঁচটা একটু বেশি ছিল তাই একটু বেশি ভাজা হয়ে গেছে। পরবর্তী চাকগুলো একটু হালকা ভেজে তুলে রেখেছি। সবগুলো চাক এভাবে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু তরকারিটা মাখা মাখা হবে লবণ কম করেই দিয়েছি। এবার বাটা মশলার মধ্যে শুকনো মরিচ আর সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নার মূল উপকরণ হচ্ছে সরিষা বাটা। অন্য অন্য কোনো মশলা না দিলেও কিন্তু এই রান্নাটা খেতে চমৎকার লাগে। আমি কিন্তু জিরা ধনিয়া বা অন্য কোনো মশলাই আর ব্যবহার করব না। এবার খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর সামান্য একটু শিল ধোয়া জল দিয়ে দিলাম।
সামান্য জল দিয়ে কষালে মশলাটা পুড়েও না। কষানোর ফাঁকে 2-3টি তেজপাতা, কয়েকটি কাঁচামরিচ এবং অল্প করে চিনি দিয়েছি। যেহেতু সরিষা বাটা তাই হালকা একটা তিতকুটে ভাব থাকে, আর নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে রান্নার স্বাদ কিন্তু ভালোই লাগে। মশলাটা 2-3 মিনিট সময় নিয়ে হালকা আঁচে কষিয়ে নিয়েছি আর কালারটা খুবই দারুণ হয়েছে। তেল উপরে উঠে আসলে এবার ভাজা শাকগুলো দিয়ে দিলাম। আর এভাবে হালকা আঁচে আরও 2 মিনিট কড়াইয়ের উপরে রেখে দেব, তাহলে মশলার সাথে চাল কুমড়ার চাকগুলো খুব সুন্দর কষানো হবে আর খেতেও দারুণ লাগবে। চাল কুমড়া এমনিতেই কিন্তু সেদ্ধ করলে জল বেরোয়, তাই খুব সামান্য পরিমাণে জল দিয়ে না ঢেকে দিয়েই এভাবে নেড়ে চেড়ে নিতে হবে উল্টে পাল্টে দিয়ে, তাহলে চাল কুমড়া সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি আর বেশি জলও বেরোবে না। ঢাকা দিলে অতিরিক্ত জল হয়, রান্নাটা তৈরি করতে অনেক সময় লেগে যায়। এভাবে আরও 2-3 মিনিট আঁচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তেল উপরে উঠে এসেছে, তারপর লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। হাতের কাছে কচি চাল কুমড়া থাকলে এরকম নিরামিষ দিনে অথবা মাছ মাংস খেতে বিরক্ত লাগলে পেঁয়াজ রসুন ছাড়া একবার হলেও তৈরি করে দেখুন। ভীষণ সুস্বাদু একটি রান্না, আর তৈরি করতেও উপকরণ লাগে না, আবার রান্নার সময়ও অনেকটা কম লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।